পড়াশোনার পরিবেশ ঠিকঠাক থাকুক, এখানে ক্যাম্পাসে ওই লেজুর ভিত্তিক রাজনীতি না ঢুকে স্টুডেন্টদের যে রাইটস ওইগুলা বজায় থাকুক। এজ এ সাধারণ স্টুডেন্ট আমাদের চাওয়া হচ্ছে DUCSU যাতে প্রত্যেক বছর হয় এবং DUCSU ঘিরে এখন যেগুলো চলতেছে, এখন যেভাবে কম্পিটিশন হচ্ছে প্রত্যেক বছর এভাবে কম্পিটিশন করে DUCSU হোক, এবং সাধারণ স্টুডেন্ট হিসেবে আমাদের একাডেমিক পড়াশোনা, রিসার্চ রিসার্চ সেন্টার, তারপর প্রত্যেক বছর যেই বাজেট আসে এগুলার ক্ল্যারিফিকেশন হোক, সব কিছুর স্বচ্ছতা থাকুক, লাইব্রেরি গিয়ে, মসজিদ গিয়ে বা ক্যান্টিন ঘিরে যে সমস্যাগুলো সৃষ্টি হয়, যে সিন্ডিকেট, এগুলো ভাঙুক। আস্তে আস্তে স্টুডেন্টদের যে যে বিষয়গুলো চাওয়ার দরকার, যেগুলো পাওয়ার দরকার ওইগুলো পাক, পড়াশোনার পরিবেশ ঠিকঠাক থাকুক, এখানে ক্যাম্পাসে ওই লেজুর ভিত্তিক রাজনীতি না ঢুকে স্টুডেন্টদের যে রাইটস ওইগুলা বজায় থাকুক। হ্যাঁ, আপাতত কোনো ধরনের ঝামেলা হওয়ার আশঙ্কা দেখছি না, সবাই স্থিতিশীল আছে এবং সবাই সবার মতো করে কাজ করতে পারতেছে, কোনো ধরনের কেউ কোনো বাধাপ্রাপ্ত হচ্ছে না আমি যতদূর দেখলাম। এর জন্য মনে হচ্ছে কোনো ধরনের সমস্যা হবে না। বাট কালকে ভোট হওয়ার পর রেজাল্টের উপর আশঙ্কা করে কেউ যদি করতে চায়, সেটা কালকে দুপুরের পর বা রেজাল্ট হওয়ার পর বোঝা যাবে আর কি। অ্যান্ড আপাতত অ্যান্সার হচ্ছে না, কোনো ধরনের সমস্যা দেখতে পাচ্ছেন। প্রতিদিনের কাছ থেকে আমাদের মেন চাওয়া হচ্ছে একাডেমিক পরিবেশ ভালো থাকুক অ্যান্ড ক্যাম্পাসে পলিটিক্স অলরেডি চলে আসছে, তবে হল ভিত্তিক যে পলিটিক্স এটা না আসুক।